আজ আমরা সম্পাদ্য করব ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন। চলো তাহলে এখানে দেখো, এবিসি ত্রিভুজের ভেতরে যে বৃত্তটা দেখতে পাচ্ছ, এই বৃত্তটাই কিন্তু এবিসি ত্রিভুজের অন্তর্বৃত্ত। এক্ষেত্রে বৃত্তটা ত্রিভুজের মধ্যে থেকে অন্তর্ভুক্ত থেকে তিনটে বাহুকে স্পর্শ করে আছে। তাহলে এখানে বলতে পারি যে এই বৃত্তটার তিনটে বাহুই, মানে বৃত্তটাকে ত্রিভুজের তিনটে বাহুই স্পর্শ। তাহলে আমরা সেটা কিভাবে আঁকবো না, PQR ত্রিভুজ আমরা নবম শ্রেণীতে উপপাদ্য পড়েছিলাম। PQR একটা ত্রিভুজ, যদি যে কোনো ত্রিভুজ হয় তাহলে কিউ কোণের সমদ্বিখণ্ডক নিয়ম অনুযায়ী আঁকবো। কিউ কোণের সমদ্বিখণ্ডক, তাহলে দুটো কোণ সমান হয়ে যাবে। আর কোণের সমদ্বিখণ্ডক, সেক্ষেত্রেও উদ্ভূত দুটো কোণ সমান হবে। একই রকমভাবে তারা যদি ও বিন্দুতে ছেদ করে তাহলে পি কোণের সমদ্বিখণ্ডক তাহলে ও বিন্দু দিয়ে যাবে। কেন? আমরা পড়েছি তিনটি কোণের অন্তর্দ্বিখণ্ডক তিনটি সমবিন্দু, তাহলে আমার পি কোণের আর আঁকার দরকার নেই, ওই ও বিন্দুটিই পাবো ছেদ বিন্দুটা। এবার পি পি ও বিন্দু থেকে নিয়ম অনুযায়ী ভূমির ওপরে হয়তোবা ওডি লম্ব টানলাম, লম্ব টানতে হবে। তাহলে ওডিটাই হচ্ছে অন্তর্বৃত্তের ব্যাসার্ধ। এবার আমরা ওকে কেন্দ্র করে ওডি ব্যাসার্ধ নিয়ে যদি আমরা বৃত্ত আঁকার চেষ্টা করি তাহলে দেখব যে তিনটে বাহুকেই স্পর্শ করে যাচ্ছে। ঠিক আছে, এটাকে আমরা অন্তর্বৃত্ত বলবো। আমরা এখন বহিস্থ বিন্দু থেকে কোনো রেখাংশের উপর কিভাবে লম্ব অঙ্কন করতে হয় সেটা এখন একটু দেখে নেব। তাহলে বহিস্থ বিন্দুকে কেন্দ্র করে আন্দাজে সরলরেখাংশ পর্যন্ত যতটা দূরত্ব হয় তার চেয়ে একটু বেশি দূরত্বের ব্যাসার্ধ নিয়ে আমরা দুটো বৃত্তচাপ আঁকবো ওই সরলরেখাংশকে ক্রস করে। দেখো, এই একটা বৃত্তচাপ, এই একটা বৃত্তচাপ আমরা এঁকে নিয়েছি। এবার আমরা যে দুটো বিন্দুতে ছেদ করলো সেই দুটো বিন্দুতে চিহ্নিত করলাম। চিহ্নিত করে যে কোনো রেখাংশ নিয়ে এটাকে সমান দুই ভাগে ভাগ করব। এই একটা বৃত্তচাপ টানলাম, আবার এখানে বসিয়ে আমরা এই একটা বৃত্তচাপ টানলাম, যারা পরস্পরকে এই বিন্দুতে ছেদ করবে।
এখন দেখো ও এর সঙ্গে নূতন ছেদবিন্দুর যুক্ত করলেই দেখো এটার সঙ্গে আমরা ও বিন্দু যদি যুক্ত করি তাহলে কিন্তু আমরা বহিস্থ বিন্দু ও থেকে এবি রেখাংশের উপরে লম্বটা পেয়ে গেলাম। লম্বের পাদবিন্দু হয়তোবা আমি এম নাম দিয়ে দিলাম। দেখো এটা অবশ্যই প্রোটেক্টার দিয়ে মেপে দেখো 90 ডিগ্রি হবে। তাহলে আমরা কি শিখলাম? এবি রেখাংশের বহিস্থ বিন্দু ও থেকে এবি রেখাংশের উপর ওএম লম্ব অঙ্কন শিখলাম। আমরা এবার 6 সেন্টিমিটার, 8 সেন্টিমিটার, 9 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করে ওই ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করব। তাহলে আমরা তার জন্যে তিনটে দৈর্ঘ্যের রেখাংশগুলো এঁকে নিয়েছি, 6, 8, 9 সেন্টিমিটার। এবার একটা বড় করে আমরা বিএক্স রেখাংশ এঁকে নিয়েছি। এবার আমরা কি করব, 9 সেন্টিমিটারের দেখো তোমরা ঠিক করে সমান করে নেবে। 9 সেন্টিমিটারের রেখাংশের সমান দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে কম্পাসের সাহায্যে বিএক্স থেকে আমরা বিসি দৈর্ঘ্য কেটে নিলাম। এবার ওটা আমরা বিসি নাম দিয়ে দেব। এবার যেটা করব, আমরা 6 সেন্টিমিটার বা 8 সেন্টিমিটার, 8 সেন্টিমিটারের সমান দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে কম্পাসের সাহায্যে আমরা বিকে কেন্দ্র করে একটি বৃত্তচাপ টানব। এবার আমরা 6 সেন্টিমিটারের সমান দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে নেব। 6 সেন্টিমিটারের সমান দৈর্ঘ্য নিলাম, সিকে কেন্দ্র করে একটা বৃত্তচাপ টানবো, যারা মনে করি পরস্পরকে এ বিন্দুতে ছেদ করল। এবার আমার এবি আর এসি যুক্ত করার পালা। তাহলে আমরা এবিসি ত্রিভুজ আঁকাটা কমপ্লিট হয়ে গেল। এবার যেটা করতে হবে, প্রত্যেকটি কোণের অন্তর্দ্বিখণ্ডক, দুটো কোণের অন্তর্দ্বিখণ্ডক আমরা টানব। তাহলে বি কোণকে অন্তর্দ্বিখণ্ডিত করার জন্যে যে কোনো দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে আমরা একটা বৃত্তচাপ টানব। এবার যেটা দুটো বাহুকে এবি আর এসিকে দুটো বিন্দুতে ছেদ করবে। এবার আমরা এই ছেদ বিন্দুকে কেন্দ্র করে একটা বৃত্তচাপ, আবার এই ছেদ বিন্দুকে কেন্দ্র করে আবার একটা বৃত্তচাপ টানলাম। তাহলে দেখো আবার একটা দুটি বৃত্তচাপের ছেদ বিন্দু পেলাম, সেটা নির্দেশ করে নিলাম। এবার বি এর সঙ্গে এই বিন্দু যুক্ত করে আমরা বাড়িয়ে দেব।
খুব সন্তর্পণে আমরা এটা যুক্ত করে বাড়িয়ে দিলাম। এবার একই রকমভাবে আমরা সি কোণকে আমরা সমদ্বিখণ্ডিত করব, সি কোণকে। তাহলে যে কোনো দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে আমরা একটা বৃত্তচাপ টানলাম, যেটা বিসি আর সি এ বাহুকে দুটি বিন্দুতে ছেদ করবে। এই দুটি বিন্দুকে কেন্দ্র করে আবার পুরো কোণটাকে আমরা সমদ্বিখণ্ডিত করব। তাহলে একটা আবার দুটো বৃত্তচাপের একটি ছেদ বিন্দু পেলাম। এবার দেখো আমরা সি আর ওই ছেদ বিন্দু যুক্ত করে বাড়িয়ে দেব। তাহলে বি আর সি কোণকে সমদ্বিখণ্ডিত করায় সমদ্বিখণ্ডক দুটো মনে করি ও বিন্দুতে ছেদ করেছে, ও বিন্দুতে ছেদ করেছে। এবার আমরা যদি এ কোণকে সমদ্বিখণ্ডিত করতাম সেটা কিন্তু ওই ও বিন্দু দিয়েই যাবে আমাদের উপপাদ্য অনুযায়ী। তাহলে আমার একই ছেদ বিন্দু পাওয়ার জন্যে আর তৃতীয়টা সমদ্বিখণ্ডিত করার দরকার নেই। তাহলে আমরা একটু আগে করেছি বহিস্থ বিন্দু ও থেকে লম্ব অঙ্কন করা, এখানে বিসি বাহুর উপর আমরা লম্ব অঙ্কন করব। তাহলে ওকে কেন্দ্র করে বিসি পর্যন্ত যে দূরত্ব আছে তার একটু আন্দাজে বেশি নিয়ে আমরা কি করব, একটা ওপর নিচে বৃত্তচাপ টেনে নেব। তাহলে কি হবে, বিসিকে এখানে একটা এখানে একটা বিন্দুতে ছেদ করবে। এবার করব কি, আমরা এই দুটো ছেদ বিন্দুকে কেন্দ্র করে অপর দুটো বৃত্তচাপ টানব। তাহলে এই ছেদ বৃত্তচাপ দুটো ছেদ বিন্দু আর ও বিন্দু যুক্ত করলেই আমরা ব্যাসার্ধ এটা কোনটা পেয়ে যাব। আমরা নিচের পোর্শনটা নাও টানতে পারি, যে বিন্দুতে ছেদ করলো এটা সেই বিসিকে ডি বিন্দুতে ছেদ করলো। তাহলে এই বি ওডিটাই হলো আমার অন্তর্বৃত্তের ব্যাসার্ধ। তাহলে এবার দেখো, তাহলে ওডি দৈর্ঘ্যের আমরা ব্যাসার্ধ নিয়ে নিলাম, ওডি দৈর্ঘ্যের ব্যাসার্ধ ডি পর্যন্ত মেপে নিলাম। তাহলে এবার আমরা ওকে কেন্দ্র করে ওডি ব্যাসার্ধ নিয়ে দেখো ঘুরিয়ে দাও, তোমরা দেখবে যেটা ত্রিভুজটির তিনটে বাহুকেই টাচ করে গেল। তাহলে দেখো এখানে আমরা কি করলাম, ওডি দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে কম্পাস নিয়ে ওকে কেন্দ্র করে সেটা ঘোরালাম। তাহলে দেখো আমরা অন্তর্বৃত্ত পেয়ে গেলাম। তাহলে অতএব ও কেন্দ্রীয় বৃত্তটি হলো উদ্দিষ্ট অন্তর্বৃত্ত। একটি ত্রিভুজ অঙ্কন করি যার দুটি বাহুর দৈর্ঘ্য 7 সেন্টিমিটার ও 9 সেন্টিমিটার এবং তাদের অন্তর্ভুক্ত কোণ 75 ডিগ্রি। এখন ওই ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করি। আমরা এই অঙ্কনের উদ্দেশ্যে 7 সেন্টিমিটার ও 9 সেন্টিমিটার দুটি বাহুর দৈর্ঘ্য এঁকে নিয়েছি। এবার একটা বড় পিএক্স বড় করে লম্বা লাইন টেনে নিয়েছি। এবার আমরা বি বিন্দুকে কেন্দ্র করে বি বিন্দুতে একটি 75 ডিগ্রি কোণ আঁকব। তাহলে তার উদ্দেশ্যে আমরা যে কোনো দৈর্ঘ্যের বিকে কেন্দ্র করে বৃত্তচাপ নিয়ে আমরা একটা বড় করে বৃত্তচাপ টানব। এবার প্রথম অংশটা এটা 60, পরেরটা 60, নেক্সট 60কে আমরা সমান দুই ভাগে ভাগ করে নিলে তাহলে 30 পেয়ে যাব। তাহলে এখানে আমরা 90 ডিগ্রি কোণ পেয়ে গেলাম। 90 পুরোটা তুমি নাও টানতে পারো, 90 শুধু ইন্ডিকেশনের জন্য আমরা এইটুকু টানলাম। তাহলে এতটা 60, এখান পর্যন্ত 90। তাহলে আমরা এই পরের 30কে আবার ইকুয়ালি দুটো ভাগে ভাগ করব। তাদের ছেদবিন্দুটা এটা। এখন আমরা বি বিন্দু ও বৃত্তচাপ দুটি ছেদবিন্দু যুক্ত করে বাড়িয়ে দিলেই পেয়ে যাব বি বিন্দুতে 75 ডিগ্রি কোণ। এবার যেটা করব যে 9 সেন্টিমিটারের সমান দৈর্ঘ্য নিয়ে 9 সেন্টিমিটার দৈর্ঘ্যের কম্পাসের সাহায্যে সমান দৈর্ঘ্য কেটে নেব বিএক্স থেকে। আবার 7 সেন্টিমিটারের সমান মাপ নিয়ে কেটে নেব। তাহলে আমরা এটাকে এ বিন্দু নাম দেব, এটাকে সি বিন্দু নাম দেব। তাহলে এবার আমরা এ আর সি যুক্ত করে নেব। এসি যুক্ত করলেই খুব সন্তর্পণে যোগ করতে হবে। এসি যুক্ত করা হলো, আমাদের এবিসি ত্রিভুজটি আঁকা কমপ্লিট হলো। এবার পি এবং সি কোণের অন্তর্দ্বিখণ্ডক আঁকব। এবার আমরা বি কোণকে সমান দুই ভাগে ভাগ করব, তার জন্য বৃত্তচাপটা টানাই আছে। এবার আমরা এখানে একটা বৃত্তচাপ আর একটি বৃত্তচাপ টানলাম, যারা পরস্পর একটা বিন্দুতে ছেদ করলো। এবার আমরা বৃত্তচাপ দুটি ছেদ বিন্দু আর বি বিন্দু যুক্ত করে বানিয়ে নিলাম। একই রকমভাবে সি বিন্দুকে সি কোণটাকে সমদ্বিখণ্ডিত করতে হবে, তার জন্য একটা বৃত্তচাপ টানলাম। এবার আমরা দুটো বৃত্তচাপ টানব। সি কোণকেও সমান দুই ভাগে ভাগ হয়ে গেল, যারা পরস্পর মনে করা গেল যে ও বিন্দুতে ছেদ করেছে, ও নাম দিয়ে দিলাম। এবার যদি আমরা এ কোণকেও অন্তর্দ্বিখণ্ডিত করতাম তাহলে অবশ্যই ও বিন্দু দিয়ে যেত, তাহলে সেটা আমার দরকার নেই, আমার ও বিন্দু বা অন্তঃকেন্দ্র আমরা পেয়ে গেছি। এবার কাজ হলো ও বিন্দু থেকে বিসি এর উপরে লম্ব অঙ্কন। তার জন্য আমরা ও বিন্দুকে কেন্দ্র করে বিসি পর্যন্ত যতটা দূরত্ব তার চেয়ে একটু বেশি নিয়ে আমরা দুটো বৃত্তচাপ টানব। এবার যেটা বিসিকে দুটি বিন্দুতে ছেদ করবে ওই দুটি বিন্দুকে কেন্দ্র করে অপর দুটো বৃত্তচাপ আঁকবো।
একটা বিন্দুতে ছেদ করলো। এবার এই ছেদ বিন্দু ও বিন্দু যুক্ত করে দিলেই আমরা পুরোটা নাও টানতে পারি। বিসিকে মনে করি ডি বিন্দুতে ছেদ করছে। এই ওডিটাই হলো অন্তর্বৃত্তের ব্যাসার্ধ। এবার আমরা ও বিন্দুকে কেন্দ্র করে ওডি ব্যাসার্ধ নিয়ে, ওডি দৈর্ঘ্যের সমান নিয়ে আমরা যদি ওডিটাই অন্তর্বৃত্তের ব্যাসার্ধ, যেহেতু ওডি ব্যাসার্ধ নিয়ে আমরা কম্পাসটাকে ঘুরিয়ে অন্তর্বৃত্ত এঁকে নেব। তাহলে আমাদের একটু এটাই একটু এসি বাহুকে ছেদ করে বেরিয়ে গেছে, তোমরা একটু সাবধানে আঁকবে, তাহলে আরও ভালো ছবি আঁকতে পারবে। এখন তাহলে আমরা উত্তর লিখব, ও কেন্দ্রীয় বৃত্তটি হলো উদ্দিষ্ট অন্তর্বৃত্ত। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ। আজকের মতো তোমাদের সবাইকেই অনেক শুভেচ্ছা জানিয়ে আমি ক্লাসটা শেষ করছি।